শাপলা সংঘের উদ্যোগে দ্বিতীয় দফায় ১২০ পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ।
মাসে প্রতি বছর এই ইফতার সামগ্রী বিতরণ করা হয় এই গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য। আপনারা
ধন্যবাদ জানাচ্ছি এই পবিত্র মাহে রমজানে এরকম একটা অনুষ্ঠান আপনারা যে করেছেন প্রতি বছরের ন্যায়।
সচ্ছল পরিবার যারা আছে তাদের পাশে দাঁড়ান। এই আজকে অসচ্ছল পরিবারদের পাশে দাঁড়ানোর জন্য
যে এর সহায়ক হিসেবে আজকে ইফতার সামগ্রী বিতরণ করা হচ্ছে শাপলা সংঘের পক্ষ থেকে।
আজকের এই আলাপ টিভির মাধ্যমে যারা বিত্তশালী আছে তারা প্রত্যেকটি এলাকায়।
গত ১৬ই মার্চ ২০২৫ ইংরেজি রোজ রবিবার পবিত্র মাহে রমজান উপলক্ষে ধলই হাদি চৌধুরী বাড়ি শাপলা সংঘের ব্যবস্থাপনায় দ্বিতীয় ধাপে কমপক্ষে ১২০টি পরিবারের মাঝে কাঁচা ইফতার সামগ্রী বিতরণ করা হয়। শাপলা সংঘের সভাপতি মোহাম্মদ সাফায়েত হোসেন চৌধুরীর সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে এ মহতী কার্যক্রমের সূচনা করা হয়। উক্ত ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত শাহজাহান শাহ রহিমাহুল্লাহ মাজার কমপ্লেক্সের সম্মানিত সভাপতি আলহাজ এজাহার মিয়া চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত শাহজাহান শাহ রহিমাহুল্লাহ মাজার কমপ্লেক্সের সাধারণ সম্পাদক মাওলানা নুরুল আলম চৌধুরী, হজরত শাহজাহান শাহ রহিমাহুল্লাহ মাজার কমপ্লেক্সের অর্থ সম্পাদক নুরুল আলম চৌধুরী, ২ নং ধলই ইউনিয়ন পরিষদ ও মাজার পরিচালনা পরিষদের সদস্য মোহাম্মদ নাসির উদ্দিন চৌধুরী, শাপলা সংঘের সাবেক সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন চৌধুরী, শাপলা সংঘের সাবেক সাধারণ সম্পাদক রোকন উদ্দিন চৌধুরী, শাপলা সংঘের সাবেক সহ-সভাপতি আনিসুল উদ্দিন সুজন, শাপলা সংঘের বর্তমান সাধারণ সম্পাদক মোজাম্মেল হক চৌধুরী সৌরভ, শাপলা সংঘের অন্যান্য সম্পাদক ও সদস্যবৃন্দ। বক্তারা শাপলা সংঘের মানবিক কার্যক্রমের প্রশংসা করেন এবং ভবিষ্যতে এ ধরনের উদ্যোগ চালিয়ে যাওয়ার আহ্বান জানান। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, প্রথম ধাপে ৩০টি পরিবারের ঘরে ইফতার সামগ্রী পৌঁছে দেওয়া হয়েছিল। দ্বিতীয় ধাপে ১২০টি পরিবারের মাঝে ইফতার বিতরণের মাধ্যমে এই মানবিক কার্যক্রম আরও বিস্তৃত হল। শাপলা সংঘের নেতৃবৃন্দ প্রতিশ্রুতি দেন, ভবিষ্যতে সংগঠনটি গরিব দুঃখী ও মেহনতি মানুষের পাশে থাকবে এবং মানবতার সেবায় কাজ করে যাবে।
মাসে প্রতি বছর এই ইফতার সামগ্রী বিতরণ করা হয় এই গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য। আপনারা দোয়া করবেন আমাদের এই ধারাবাহিকতা যাতে প্রতি বছর যাতে থাকে এবং কমিটি পরিবর্তন হবে, কমিটি নতুন আসবে, কিন্তু এই ইফতার সামগ্রীটা যাতে প্রতি বছর যারাই আসবেন তারা যাতে দিতে পারে, আপনারা সেভাবে দোয়া করবেন।
ধন্যবাদ জানাচ্ছি এই পবিত্র মাহে রমজানে এরকম একটা অনুষ্ঠান আপনারা যে করেছেন প্রতি বছরের ন্যায় এবছরও করছেন, তার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই সমাজের কিছু অবহেলিত মানুষ আছে, যাদের সবাইকে এই বিত্তবানদের আমি আহ্বান করব, এই শাপলা সংঘ এগুলা যে করতেছে, এগুলা প্রচারের জন্য নয়, শুধু মানুষকে উৎসাহিতের জন্য প্রচার করা। যারা বিত্তবান আছেন তারা সকলকে আমি আহ্বান জানাবো যে গরিব দুঃখী মানুষের কিছু সহায়ক হয় এরকম কিছু কর্মসূচি আপনারা গ্রহণ করবেন।
ইফতার প্রত্যেকেই যার যার আঙ্গিকে, যার যার অবস্থানে ইফতার করে। তো দেশের মধ্যে আমাদের কিছু অসচ্ছল পরিবার রয়েছে। অসচ্ছল পরিবার যারা, তাদের নৈতিক দায়িত্ব অসচ্ছল পরিবার যারা আছে তাদের পাশে দাঁড়ানো। এই আজকে অসচ্ছল পরিবারদের পাশে দাঁড়ানোর জন্য হাজী চৌধুরীর বাড়ির ঐতিহ্যবাহী শাপলা সংঘ, এই সংঘ শাপলা সংঘ প্রত্যেক বছরের ন্যায় এই বছরও যে এই ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান করছে, এজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, মাজার পরিচালনা পরিষদের পক্ষ থেকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। এই সমস্ত ভালো কাজগুলা প্রত্যেকটা সংগঠন, যেখানে যেই সংগঠন থাকুক না কেন, এগুলা আয়োজন করা অতীব জরুরি বলে আমি মনে করছি।
খাওয়া ব্যবস্থা করে দিবেন এবং বেহিসাবভাবে আমাদেরকে মার্জনা করে দিবেন। তো সুতরাং এটা আজকে মহান একটা দিন, যে এর সহায়ক হিসেবে আজকে ইফতার সামগ্রী বিতরণ করা হচ্ছে শাপলা সংঘের পক্ষ থেকে। যারা এই ইফতার সামগ্রীর ব্যবস্থা করেছেন তাদের জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ কামনা করছি, তাদের যেন দান কবুল হয় এবং উত্তর উত্তর তাদের আরও একটা দান করলে অন্য সময়ে 10টা সওয়াব, আর এই রমজান মাসে যদি কেউ একটা টাকা দান করে তাহলে তার 70 থেকে 70,000 পর্যন্ত ততূর্ধ্বে। তাই আজকে যারা এই তাদের যেই অর্থ দিয়ে আজকে এই সামগ্রীর ব্যবস্থা করেছেন তাদের কামাই রুজির মধ্যে এইভাবে রমজানে যেভাবে আল্লাহ রব্বুল ইজ্জত 70 থেকে 70 হাজারের ঊর্ধ্বে দেয়, তাদের কামাই রুজির মধ্যে এরকম বরকত দান করুক, আমিন।
এই বিশেষ করে দোলই ইউনিয়নে শত শত কোটি টাকার মালিক দোলই ইউনিয়ন আছে শাহজাহান শাহ রহমতুল্লাহের দয়ায়। তারা যদি প্রকৃতভাবে যারা অসহায় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়, তাদের যে জহাতের টাকাগুলো আসে, এই জহাতের টাকাগুলো সঠিকভাবে যদি এই এলাকার গরিব দুঃখী মানুষের পাশে যদি বিতরণ করে, আমাদের এলাকা কোনোদিন গরিব থাকবে না এবং জহাত নেওয়ার লোকও থাকবে না। কিন্তু সঠিকভাবে বিতরণ করে না বিধায় তারা আমাদের এলাকায় এসব গরিব গরিব রয়ে গেছে, যারা বারবার জহাত নেয়, সাহায্য নেয়, সবসময় তারাই নিচ্ছে। কিন্তু আমাদের মনে হয় এই এলাকা, আমি আশা করব আজকের এই আলাপ টিভির মাধ্যমে যারা বিত্তশালী আছে তারা প্রত্যেকটি এলাকায় তাদের যে কোটি কোটি সম্পদ প্রকৃত হয়েছে, তাদের যদি এই জহাতগুলো যদি গরিব মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়, তাহলে তারা গরিব থাকবে না।